হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে সকালটা কিন্তু দুধ চায়ের সাথে শুরু করলাম, আর তার সাথে ছিল চাউমিন। আর চাউমিনটা দেখতেই পাচ্ছ বোনেদের জন্যই তৈরি হয়েছে, কোনো রকম মশলা ছাড়া, কিন্তু এটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আমিও এদের সাথে একটু খেয়েই নিলাম। আর আমি যেহেতু মাসির বাড়ি মামার বাড়িতে এসেছি, তাই সব বোনেরা এক জায়গায় হলে যে কত মজা হয় সেটা তোমাদেরকে বলেও বোঝাতে পারবো না। আশা করি তোমরা দেখে একটু বুঝতেও পারছো। আর আমি কিন্তু এদের সবার থেকে অনেকটা বড়ই, তাই জন্য এরা কিন্তু আমাকে খুবই ভালোবাসে আর আমি ওদেরকে খুব ভালোবাসি। তারপরে চাউমিন খেয়ে চলে গেলাম সোজা মামার বাড়িতে। আর এই দেখো ছোট আম গাছটায় কত আম ধরেছে।
এখানে
এখানে কিন্তু আম ছাড়া আরও অনেক রকমের গাছ আছে। আর তারপরে দেখো এই দিদার সাথে দেখা হয়েছে। এই দিদাটা কিন্তু একসময় অনেক মোটা ছিল, কিন্তু এখন শরীর অসুস্থতার কারণে একটু রোগা হয়ে গেছে। তারপর দেখো বোন আমার জন্য আইসক্রিম নিয়ে এসেছে আর দুজনে মিলে সেটাই খেলাম। আর তারপরে চলে গেলাম সোজা রান্নাঘরে। দেখছি গিয়ে আমার দিদা চিড়ে ভাজছে। আমি যেহেতু চিড়ে ভাজা প্রথম দেখছি, তাই জন্য দিদাকে জিজ্ঞেস করলাম এই চিড়েটা কিভাবে ভাজলে। দিদা বলল আগে কিন্তু চিড়েটা আমি নুন জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তারপরে সাদা বালি জোগাড় করেছি আর সাদা বালিটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে বলল যে ভেজা বালিটাই কিন্তু কড়াইতে দিয়ে দিতে হবে এবং কড়াইতে যখন ওই ভেজা বালিটা শুকিয়ে আসবে, মানে ভেজা থেকে শুকনো হয়ে যাবে, তখন চিড়েটা দিয়ে ভালোভাবে ভেজে তুলতে হবে। তারপরে একটা পরিষ্কার কাপড়ের ওপরে এটা দিয়ে বালিটা এর থেকে আলাদা করে নিতে হবে। তারপরে দেখো মাসির বাড়িতে চলে আসলাম আর এসে দেখছি ও কিন্তু রান্না করছে। এই গরমের মধ্যে দেখো ঘেমে কিন্তু একসার হয়ে গেছে। দেখছি পাবদা মাছ ভাজা হচ্ছে ওদিকে, আর এদিকে কিন্তু ডিম আর কুশি ভাজা বসিয়েছে। ওর রান্না বান্না এদিকে হতে থাকুক। আর মাসি বললো যা স্নান করে চলে আয়, স্নান করে আস্তে আস্তে সব কিছু রান্না হয়ে যাবে। তাই আমিও চলে গেলাম স্নান করতে। আর স্নান করতে যাওয়ার আগে দেখছি এদিকে সবাই ফোন নিয়েই ব্যস্ত। তারপর দেখো স্নান করে চলে এসেছি এবং এখানে খেতে বসে পড়েছি। আর তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছে। এদিকে পাবদা মাছের রসা রয়েছে, মাংস রয়েছে, তার সাথে রয়েছে গাঠি কচু দিয়ে ট্যাংরা মাছের ঝোল, আর তার সাথে এটা কি করেছিল হচ্ছে কুমড়ো দিয়ে কি যেন উচ্ছে দিয়ে ছেঁচকি। মাসিও কিন্তু আমাদের সাথে খেতে বসে পড়েছিল আর আমি আমার মাসির সাথেই গল্প করতে করতে খাওয়া দাওয়াটা শেষ করলাম।
তারপরে
তারপরে খাওয়া দাওয়া সেরে একটুখানি রেস্ট নিয়ে বিকেলবেলা রেডি হয়ে দিদার সাথে বেরোলাম দিদার বড় বোনের বাড়িতে। সেটা এখান থেকে কিছুটা দূরে। যেতে যেতে এই ফলগুলো দেখতে পেলাম। এই ফলগুলোর নাম আমি অবশ্য জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো
চলো তারপরে তোমাদেরকে দেখাই কিছু মাটির জিনিস। এখানে কিন্তু মাটির জিনিসে অনেক মানে বিখ্যাত বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ যে ঘটি, কলস, থালা, বাটি সবই তৈরি হয়েছে। আর এইটা হলো ভাটি, ভাটিতে এখানে কিন্তু পোড়ানো হয়। এটা যে হাতে আমার দেখতে পাচ্ছ এটা হলো গ্লাস। আর এই যে এগুলো দেখতে পাচ্ছ এটা হলো পায়রা, মানে পাখিরা, পাখিদের যে রাখে সেরকমই কিছু মানে বানিয়েছে আর কি। তারপরে দেখতে পাচ্ছি এখানে থালা, এখানে থালা শোকানো হচ্ছে, শুকিয়ে মাটিটা শুকানো হয়ে গেলে তারপরে ভাটিতে পোড়াবে। আর এই দেখো, এই তো ছোট ছোট হাঁড়ি, মানে এগুলোতে সাধারণত চা তারপরে আইসক্রিম হয়ে থাকে। আর এই দেখো এখানে তৈরি হচ্ছে মাটির বোতল, কিভাবে তৈরি হচ্ছে তোমরা একটু দেখো। আমার তো দেখে বেশ ভালো লাগছিল। আর এখানে এই যে মাটিতে এগুলো শুকাতে দেওয়া হয়েছে, শুকানো হয়ে গেলে ওরকম ভাটি সাজাবে আর ভাটিতে তৈরি করবে। আর এখানেও দেখতে পাচ্ছ যে থালা বাটি গেলাস সব ভাটি সাজানো হচ্ছে। তারপরে এগুলো পোড়ানো হয়ে গেলে তারপরে কিন্তু এগুলো চলে যাবে।
সব
জিনিসগুলো তো দেখা হয়ে গেল। আসলে অনেক দিন পরে এসেছি, তাই ঘুরে ঘুরে আমি দেখলাম। তারপরে এই বনের ভেতর থেকে, মানে এটা হলো আম বাগান, আম বাগানের ভেতর থেকে যেতে হবে আমার ওই বড় দিদার বাড়িতে। আর এই আম বাগানে অনেক স্মৃতি আছে, ছোটোবেলায় না অনেক এখানে খেলতে আসতাম আর অনেক আম চুরি করতাম। যাই হোক, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তারপরে কিন্তু এখানে একটা চার আছে, চার পেরিয়ে কিন্তু যেতে হবে। এই যে সেই ছোটোবেলাকার চার, এই চার দিয়ে যেতে কিন্তু আমার বেশ মানে খুবই ভয় লাগতো, ছোটোবেলাকেও ভয় লাগতো আর এখনও ভয় লাগে।
তাই
তাই কিন্তু খুব সাবধানেই পার হলাম। আর আমার এই বোনটা দেখো কোনোই ভয় নেই, ও তো বেশ টকটক করে চলে গেল, কিন্তু আমি যেতে কিন্তু ভয় পাচ্ছি। তাই ওকে বলছি তুই দাঁড়া, আমাকে কিন্তু একটু ধরবি আর আমি কিন্তু চারটা পার করে নেব। তার মধ্যে দেখো বোন আমাকে দেখাচ্ছে, ওই দেখ দিদি মাছ, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না, তোমরা কি দেখতে পাচ্ছ? যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম আমার এই বড় দিদার বাড়িতে। এটা হলো আমার দিদার দিদি। তো আমরা আসার পর আমাদেরকে চা দিল, আমরা চা খেয়ে দিয়ে একটু গল্প গুজব করে চলে আসলাম।
দেখো।
ফেরার পথে এই দোকানটাতে ঢুকেছিলাম, ভেবেছিলাম একটা বোতল নেবো, কিন্তু শেষমেশ আর নেওয়া হয়ে ওঠেনি। যাই হোক, বাড়ি গিয়ে এখন বিশ্রাম নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হবে নেক্সট ব্লগে।